America র প্রেসিডেন্ট Bill Clinton তিনবার বাইপাস সার্জারি করার পরেও যখন সুস্থ হতে পারছিলেন না, তখন the China study T Colin ক্যাম্পবেলের চিকিৎসা পদ্ধতি ফলো করে খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল চেঞ্জ করেন এবং পরবর্তীতে তিনি খুব সুন্দর এবং সুখী একটা জীবন ফিরে পান। China স্টাডির চিকিৎসকরা বলছেন, জলবায়ু অনুযায়ী যে দেশে যে খাবারগুলি জন্মায় সেই খাবারই সেই দেশের মানুষের জন্য প্রতিষেধক স্বরূপ। তবে শর্ত হচ্ছে সেখানে কোনো প্রকার মেডিসিন বা কৃত্রিমতা বা মডিফাই করা যাবে না। তারা বলছেন, নিয়মিত তাজা ফলমূল, শাকসবজি এবং প্রাকৃতিক খাদ্য গ্রহণের মাধ্যমে যে কোনো মানুষ তার মারাত্মক রোগ নিরাময় করতে পারে। অথচ আমরা অসুস্থ হলে চলে যাচ্ছি ডাক্তারের কাছে এবং আটকে যাচ্ছি ওষুধের বিষাক্ত একটা চক্রের মধ্যে। আপনি খেয়াল করলে দেখবেন, একটা ফ্যামিলির জন্য বর্তমানে খাবারের যে পরিমাণ বাজেট করতে হয় খরচের, ঠিক কাছাকাছি পরিমাণ বাজেট করতে হচ্ছে মেডিসিনের জন্য। অথচ আমাদের দেশ প্রাকৃতিক প্রাচুর্যে ভরা। নদীমাতৃক দেশ হওয়ায় মিঠা পানি, ফলমূল, শাকসবজি এবং প্রাকৃতিক খাবারের অফুরন্ত ভাণ্ডার আমাদের এই দেশ। খেয়াল করে দেখবেন, যেই মৌসুমে আমরা বেশি রোগ আক্রান্ত হই, ঠিক একই মৌসুমে স্রষ্টার প্রতিষেধক স্বরূপ অনেক তাজা ফলমূল এবং শাকসবজি এবং খাবার দেখতে পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, কৃষিখাতে আধুনিক ইঞ্জিনিয়ারিং ব্যবহারের কারণে মাটির প্রাণ নষ্ট করা হচ্ছে এবং সেই সুষম খাদ্যগুলো এখন বিষে পরিণত হয়েছে। কৃষিখাতে এই ইঞ্জিনিয়ারিং যদিও আমাদের সারা বছর খাদ্যের যোগান দিচ্ছে, কিন্তু লং রানে আমাদের শরীরে মারাত্মক মারাত্মক ব্যাধি সৃষ্টি করছে। কৃষকের ক্ষেতের মধ্যে আগের মতো পাখি বসে না, মাটির কেঁচো চলে গেছে মাটির ভেতরে। কেমিক্যাল মেডিসিনের এই ভয়াবহতার কারণে উন্নত বিশ্বে প্রসার হচ্ছে ন্যাচারোপ্যাথিক ও আকুপ্রেশার চিকিৎসা পদ্ধতি। America র দুইশোটির অধিক হাসপাতালে কিডনি, লিভার, হার্ট ডিজিজের মতো মারাত্মক রোগগুলি কিন্তু এখন খাদ্যাভ্যাস চেঞ্জ এবং লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে নিরাময় করা হচ্ছে। তাই অসুস্থ হলে সরাসরি ডাক্তার না খুঁজে বিশুদ্ধ খাবার খুঁজুন। এরপরও যদি আপনি অসুস্থ থাকেন, ইমার্জেন্সি কেসে অবশ্যই আপনি ট্রিটমেন্ট নেবেন। ধন্যবাদ সবাইকে।